ভক্তির প্রথম সোপান তীব্র ব্যাকুলতা। সুতরাং ভক্ত হইবার প্রথম সোপান এই জিজ্ঞাসা, আমরা কি চাই? প্রত্যহ নিজ মনকে প্রশ্ন করতে হইবে, আমরা কি ঈশ্বরকে চাই? আপনারা জগতের সব গ্রন্থ পড়িতে পারেন, কিন্তু বক্তৃতা শক্তি, উচ্চতম মেধা বা নানাবিধ বিজ্ঞান অধ্যয়নের দ্বারা এই প্রেম লাভ করা যায় না। তিনি যাহাকে ইচ্ছা করেন সেই তাহাকেই লাভ করে। তাহার নিকটই ভগবান আত্মপ্রকাশ করেন। ভালোবাসা সর্বদাই পারস্পরিক, প্রতিবিম্বের মতো। আপনি আমাকে ঘৃণা করতে পারেন এবং আমি আপনাকে ভালোবাসতে গেলে আপনি আমাকে দূরে সরাইয়া দিতে পারেন, কিন্তু তবু যদি আমি আপনাকে ভালোবাসিয়া যাই, তবে এক মাসে হইউক, এক বৎসরে হইউক, আপনি আমাকে ভালোবাসিতে বাধ্য হইবেন। মনোজগতে এই একটি সর্বজনবিদিত ঘটনা। ভগবান যাকে ভালোবাসেন সেও ভগবানকে ভালোবাসে, সে সর্বান্তকরণে তাকে আঁকড়াইয়া ধরে। প্রেমিকা স্ত্রীকে যেভাবে তার মৃত পতির চিন্তা করে, পুত্রগণকে আমরা যেভাবে ভালোবাসিয়া থাকি, ঠিক সেইভাবে আমাদিগকে ভগবানের জন্য ব্যাকুল হইতে হইবে, তবেই আমরা ভগবানকে লাভ করিব। এইসব বই, এইসব বিজ্ঞান আমাদিগকে কিছুই শেখাইতে পারিবে না। বই পড়িয়া আমরা তোতাপাখি হই, বই পড়িয়া কেউ পণ্ডিত হয় না। যে ব্যক্তির প্রেমের একটি অক্ষর পাঠ করিয়াছে সেই প্রকৃত পণ্ডিত। অতএব প্রথমেই আমাদের চাই সেই আকাঙ্ক্ষা বা ব্যাকুলতা। প্রত্যহ নিজের মনকে প্রশ্ন করিতে হইবে, আমরা কি ভগবানকে চাই? যখন আমরা ধর্মের সম্বন্ধে কথা বলিতে আরম্ভ করি, বিশেষত যখন আমরা উচ্চাসনে বসে অপরকে উপদেশ দিতে আরম্ভ করি, তখন নিজ নিজ মনকে এই প্রশ্নে জিজ্ঞাসা করিতে হইবে। অনেক সময় দেখি আমি তো ভগবানকে চাই না, বরং তদপেক্ষা খাদ্যদ্রব্যই ভালোবাসি। একটা রুটি না পাইলে আমি পাগল হইয়া যাইতে পারি। অনেক সম্ভ্রান্ত মহিলা একটা হীরার পিন না পাইলে পাগল হইয়া যাইবেন। ভগবানের জন্য তাহাদের সে ব্যাকুলতা নাই। এই বিশ্বজগতে তিনি একমাত্র সত্য বস্তু, তাহাকে তাহারা জানেন না। আমাদের দেশে চলতি কথায় বলে, মারিত গন্ডার লুটিত ভাণ্ডার। গরিবের খড় লুট করিয়া অথবা পিঁপড়ে মারিয়া কি হইবে? অতএব যদি ভালোবাসিতে চান, ভগবানকেই ভালোবাসুন। সংসারে এসব জিনিস ভালোবাসিয়া কি হইবে? আমি স্পষ্টবাদী মানুষ, তবে আমার উদ্দেশ্য ভালো। আমি সত্য কথা বলিতে চাই। আমি আপনাদের তোষামোদ করিতে চাই না। ঐরূপ করা আমার কাজ নয়। ঐরূপ করা যদি আমার উদ্দেশ্য হইত, তবে আমি শহরের ভালো জায়গায় শৌখিন লোকের উপযোগী একটা চার্চ খুলিয়া বসিতাম।
তোমরা আমার সন্তানের মতো, আমি তোমাদের সত্য কথা বলিতে চাই। এই জগৎ সম্পূর্ণ মিথ্যা। জগতের শ্রেষ্ঠ আচার্যগণ সকলেই এই সত্য লাভ করিয়াছেন। ঈশ্বর ব্যতীত এই সংসারের বাইরে যাওয়ার আর অন্য উপায় নেই। তিনি আমাদের জীবনের চরম লক্ষ্য। এই জগতই জীবনের চরম লক্ষ্য, এরূপ ধারণা অত্যন্ত ক্ষতিকর। এই জগতে এই দেহের একটা নিজস্ব মূল্য আছে এবং উহা গৌণ। এগুলি উদ্দেশ্যের উপায় স্বরূপ হইতে পারে, কিন্তু এই জগৎ আমাদের চরম লক্ষ্য না হয়। দুঃখের বিষয়, আমরা অনেক সময় এই জগৎকেই উদ্দেশ্য করে ঈশ্বরকে সংসার সুখ লাভের উপায় স্বরূপ করিয়া থাকি। আমরা দেখিতে পাই লোকে উপাসনা স্থলে গিয়া প্রার্থনা করিতেছে, ভগবান আমার রোগ সারাইয়া দাও, ভগবান আমার ইহা দাও উহা দাও। তারা সুন্দর সুস্থ দেহ চায়, যেহেতু তারা শুনিয়াছে যে একজন কেহ কোন স্থানে বসিয়া আছেন, তিনি ইচ্ছা করলেই তাহাদের ওই কামনা পূর্ণ করিয়া দিতে পারেন, সেই হেতু তাহারা তাহার নিকট প্রার্থনা করিয়া থাকে। ধর্মের এইরূপ ধারণা অপেক্ষা নাস্তিকতা ভালো। আমি তো পূর্বেই বলিয়াছি, এই ভক্তিই সর্বোচ্চ আদর্শ। লক্ষ লক্ষ বৎসর সাধনা করিয়াও আমরা এই আদর্শে উপনীত হইতে পারব কিনা জানি না, কিন্তু এটিকে সর্বোচ্চ আদর্শ করিতে হইবে। আমাদের ইন্দ্রিয়গুলিকে উচ্চতম বস্তু লাভের চেষ্টায় নিযুক্ত করিতে হইবে। একেবারেই যদি শেষ প্রান্তে পৌঁছানো না যায়, অন্তত কিছুদূর পর্যন্ত যাওয়া যাইবে। ঈশ্বরের নিকট পৌঁছিবার জন্য আমাদেরকে ধীরে ধীরে এই জগৎ ও ইন্দ্রিয়গুলির মধ্য দিয়াই কাজ করিতে হইবে। সমাপ্ত।